স্বামীর গায়ে হাত তোলা, স্ত্রীকে
স্বামীর গায়ে হাত তোলা, স্ত্রীকে
হাত তোলার জন্য স্ত্রীকে কি তালাক দেওয়া জায়েজ হবে?
তোলার জন্য স্ত্রীকে তালাক দেওয়া জায়েজ হবে?
সারাই ওজন থাকলে আপনি তালাক দিতে পারেন।
সারাই ওজন থাকলে আপনি তালাক দিতে পারেন।
তবে এই সিস্টেমগুলো সমাজে চলতেছে কেন জানেন?
তবে এই সিস্টেমগুলো সমাজে চলতেছে কেন জানেন?
এই নাটক সিনেমার কারণে। যে কথা বললাম না, নাটক সিনেমার মধ্যে এগুলা দেখে, যার কারণে।
এই নাটক নাটক সিনেমার মধ্যে এগুলো দেখে, যার কারণে।
কিন্তু ইসলাম কি বলেছে জানেন?
ইসলাম কি বলেছে জানেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বামীর আনুগত্যের ব্যাপারে একটা নারী চারটা কাজ করতে পারলে জান্নাতে যেতে পারবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামীর আনুগত্যের ব্যাপারে একটা নারী চারটা কাজ করতে পারলে জান্নাতে যেতে পারবে।
তার মধ্যে অন্যতম একটা হলো স্বামীর আনুগত্য করবে।
একটা হলো স্বামীর আনুগত্য কিন্তু স্বামীর আনুগত্য কথা লিখেছে, স্বামীকে স্বামীর গায়ে হাত দেওয়া, নাউজুবিল্লাহ।
কিন্তু স্বামীর আনুগত্য তো বহু দূরের কথা, এখানে লিখেছে স্বামীকে বকাঝকা করা, স্বামীর গায়ে হাত দেওয়া, নাউজুবিল্লাহ। আর এগুলো সমাজে ছড়াচ্ছে কেন জানেন?
সমাজে চলছে কেন জানেন?
পুরুষতান্ত্রিক পরিবার না হয়ে নারীতান্ত্রিক পরিবার হওয়ার কারণে।
পুরুষতান্ত্রিক পরিবার না হয়ে নারীতান্ত্রিক পরিবার হওয়ার কারণে।
এই জন্য দেশের প্রধান, সমাজের প্রধান, রাষ্ট্রের প্রধান, এলাকার প্রধান, পরিবার প্রধান যদি কোনো নারী হয়, ওই পরিবার কখনো সুখের হতে পারে না।
এই জন্য দেশের প্রধান, সমাজের প্রধান, রাষ্ট্রের প্রধান, এলাকার প্রধান, পরিবার প্রধান যদি কোনো নারী হয়, ওই পরিবার কখনো সুখী হতে পারে না।
এই জন্য সতর্ক থাকতে হবে, সাবধান হতে হবে।
এই জন্য সতর্ক থাকতে হবে, সাবধান হতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এবং এ ব্যাপারে একাধিক বর্ণনা পাওয়া যায় যে আল্লাহর পরে যদি কাউকে সাজদা দেওয়ার অনুমতি দেওয়া হতো, তাহলে একজন নারীকে তার স্বামীকে সাজদা দেওয়ার অনুমতি দেওয়া হতো।
বলেছেন এবং এ ব্যাপারে একাধিক বর্ণনা পাওয়া যায় যে আল্লাহর পরে যদি কাউকে সাজদা দেওয়া হতো, তাহলে একজন নারীকে তার স্বামীকে সাজদা দেওয়ার অনুমতি দেওয়া হতো।
সে স্বামীর গায়ে হাত দেওয়া, বকাবকি করা, তারপরে দেখা যাচ্ছে কথা মতো না চলা, এটা অত্যন্ত জঘন্যতম অপরাধ।
সে স্বামীর গায়ে হাত দেওয়া, বকাবকি করা, তারপরে দেখা যাচ্ছে না চলা,
ইসলাম বলেছে একটা নারী চারটা কাজ করতে পারলে সহজে জান্নাতে যেতে পারবে।
ইসলাম বলেছে একটা নারী চারটা কাজ করতে পারলে যেতে পারবে, হলো
তার মধ্যে অন্যতম হলো স্বামীর খেদমত করা, স্বামীর কথা মতো চলা। এই জন্য চেষ্টা করতে হবে, স্বামী যদি জুলুম করে তাহলে ধৈর্য ধারণ করা, আল্লাহকে বলা, এবং পরিবারগুলোকে সুখের করার জন্য বিবাহের সময় চিন্তা করবেন।
চলা। এই জন্য চেষ্টা করতে হবে, আল্লাহকে বলা এবং পরিবারগুলোকে সুখের করার জন্য বিবাহের সময় মেয়েটার
যারা বিবাহের সময় মেয়েটার দিনদারিতা, তাকওয়া এগুলা দেখবেন, এবং ছেলেটা হালাল ইনকাম করে কিনা, ছেলেটা রাসূলকে ভালোবাসে কিনা এগুলা দেখবেন। তাহলে পরবর্তীতে ঠকার আশঙ্কা থাকবে না। যে মেয়েটা রাসূলকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, সে কখনো তার স্বামীর সাথে তর্কে জড়াতে পারে না।
আশঙ্কা থাকবে না। যে মেয়েটা সে কখনো
আর যে স্বামী আল্লাহকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, সে কখনো স্ত্রীর গায়ে হাত দিতে পারে না।
আর যে স্বামী আল্লাহকে ভালোবাসে, সে
এজন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
পারে না।